হচ্ছে স্মোকি করা, নিচে পুরোটা লেচর করা, প্রচুর ঘের, মানে ঘেরটা একটু দেখাই, দেখেন কালার পাবেন, মানে
অনেকগুলো
কাঁচের ঝুল আছে এগুলো।
হানিয়ামের ভিতরে পুরো মাথা নষ্ট।
পাচ্ছেন কালার
ব্ল্যাকটা কিন্তু খুবই কিউট, এটাও থাকবে সেম মাত্র তিনটা। এটা একটা কালার আছে, দেখতে পাচ্ছেন পুরো মাথা নষ্ট, দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা একটা কালার, সাতশো পঞ্চাশ ভিতরে সাতশো পঞ্চাশ।
কালার থাকবে কালার এটা কালার ব্ল্যাকের আর আচ্ছা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে। একদম হচ্ছে ভাইরাল কিছু হানিয়া আমির গাউন দেখাবো। সবাই একটা কালার দেখাইছে, বাট আমরা দেখাবো আপনাদেরকে অনেকগুলো অনেকগুলো কালার। এগুলো থাকবে কিন্তু একদম নামমাত্র দামে, মাত্র আটশো টাকায় টু পিস পাবেন, নয়শো টাকায় থ্রি পিস আনারকলি হানিয়া আমির পাবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
দেখছেন
দেখতে পাচ্ছেন এটা কিন্তু থাকবে খুবই প্রিমিয়াম একটা ফ্যাব্রিকের ভিতরে, মাইক্রো স্টিচ, তাই না?
মাইক্রো
আচ্ছা, এটা হাতাটা কিন্তু হচ্ছে স্মোকি করা, নিচে পুরোটা লেচর করা, প্রচুর ঘের, মানে ঘেরটা একটু দেখাই, দেখেন এত বেশি ঘের মাশাআল্লাহ। প্রাইস থাকবে একদম রিজনেবল একটা প্রাইস। আর ভাইদের কিন্তু ওড়নাগুলো চারপাশেই লেচর করা আছে, দেখতে পাচ্ছেন।
আটশো টাকা। এই যে
এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি আটশো টাকায় টু পিস।
মাত্র আটশো টাকা।
যারা যেটা হচ্ছে গ্রাউন্ড এবং ওড়নাটা টু পিসটা পাচ্ছেন আটশো টাকায়, থ্রি পিস নিলে নয়শো টাকা পড়বে।
হ্যাঁ, থ্রি পিস করে কালার দেখেন,
কালারগুলো দেখাই, ওকে। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, টু পিসের অনেকগুলো কালার পাবেন, মানে হানিয়ামের ভিতরে পুরো মাথা নষ্ট কালার ডিজাইন আসছে, ঠিক আছে।
কাঁচের ঝুল আছে এগুলো,
সবগুলোর সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাবেন, ওকে।
কুচিও আছে।
এটা হচ্ছে ওড়নাটা, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার, মাত্র আটশো টাকায় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাকটা কিন্তু খুবই কিউট, এটাও থাকবে সেম মাত্র আটশো টাকায়, ওকে।
হ্যাঁ, আটশো টাকা। এটা হলো আরেকটা
এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখতে পাচ্ছেন, এটাও থাকবে আটশো টাকা। এগুলো কিন্তু সবই টু পিসের সেট, ঠিক আছে। টু পিসগুলো আটশো করে, থ্রি পিসগুলো নয়শো করে।
নয়শো টাকা।
এটা একটা কালার, এটা কিন্তু খুবই কিউট একটা কালার দেখতে পাচ্ছেন, এত বেশি ঘের, মানে হানিয়ামের এত ঘেরে প্রথম দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু হচ্ছে স্মোকির ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম।
হুম, এটা অনেক গেল,
ভিউয়ার্স এখন যেটা দেখাবো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে থ্রি পিস, এটা থাকবে সিল্কের ভিতরে, ঠিক আছে।
এটা আরো গেল। হ্যাঁ
এটাও কিন্তু লেচর করা, এটা আরো বেশি ঘের পাবেন। এটা কিন্তু এখানে কুচি থাকবে না, জাস্ট হচ্ছে একটা কাপড়ের সেটে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটা প্যান্টটা প্রিন্ট করা থাকবে সেম ফ্যাব্রিক, ওনাটা জর্জেট। এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
এটা নয়শো টাকা,
কালার হবে টোটাল তিনটা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সবাই পরতে পারবেন, ঠিক আছে।
তিনটা
এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে ওড়না, দেন এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা মাইক্রোস্টিচ জর্জেট, নিচে কিন্তু টার্সেল দেয়, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এটা হচ্ছে প্লাজোটা, এটা ওড়নাটা, কালার আছে এটার ভিতর তিনটা। এটা একটা কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। একদম নতুন নতুন অনেকগুলো প্রিন্ট আসছে, কালার আসছে, দেখতে পাচ্ছেন পুরো মাথা নষ্ট কালার প্রিন্ট, ঠিক আছে।
এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও হিট একটা কালার কিন্তু। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা মাল্টি কালার, এটা প্রিন্ট করা, এগুলো সবই মাইক্রো স্টিচ জর্জেট ফ্যাব্রিক, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একদম মানে ধামাকা অফার প্রাইস। আপনারা রাদিয়া ফ্যাশনে আসলে মানে কোনটা রেখে কোনটা নেবেন, এত এত কালেকশন তাদের। এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম প্রাইস, ওকে। দেখতে পাচ্ছেন এটা একটা কালার সাতশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম মাথা নষ্ট একটা প্রিন্ট, এটাও ভাইরাল একটা কালেকশন। এটা একটা ডিজাইন ব্ল্যাকের ভিতরে সাতশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো সবগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, খুচরা নিলে পঞ্চাশ টাকা করে বেশি দিতে হবে, যে কোনো তিন পিস নিলে এই প্রাইসটা। আর চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু পারচেস করতে পারবেন। এটা হবে মিষ্টি কালার, এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটার ভিতর এইটা দেখেন, এটা মিষ্টির ভিতরে পাচ্ছেন, খুবই প্রিটি কালার কম্বিনেশন, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা টার্সেল দেওয়া আছে, ওকে। এটার ভিতর এই ডিজাইনটা দেখেন, এটাও থাকবে মাত্র সাতশো পঞ্চাশ করে। লাস্ট একটা ডিজাইন দেখাবো, এটা প্রায় ছয় সাতটার মতো কালার কিন্তু স্টকে আছে ভাইয়াদের। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে বেছে বেছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এগুলো সাতশো পঞ্চাশ টাকায় কিনে মানে দেখা যায় দুই আড়াইশো প্রফিট করলেও হাজার টাকা কিন্তু ইজিলি এগুলো সেল করতে পারবেন, ঠিক আছে। আর সবগুলোর সাথে হোয়াইট কন্ট্রাস্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এই কালারটা দেখেন, প্রাইস সেম সাতশো পঞ্চাশ। এটা একটা কালার, খুব প্রিটি একটা কালার। এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সাতশো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।